আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে riwayat হইল, ইস্তিগফার ও তরিকায় যদি আমরা পড়ি আলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পড়িলে সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ খাতার বোঝা যদি আমরা উপরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনে সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ খাতাকেও আমাদেরকে মাফ করে দিতে পারেন। সুরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একজন সাহাবী তশরিফ আনছেন, আনি একজন ইয়া রাসূলুল্লাহ, আমি খুব বেমার মানুষ, আমার লাগি আপনি দোয়া করিয়া দেখুয়া আর একটা ফড়া শিকায় দেখা। নবীজি ফরমায় ইস্তেগফার বেশ করে পড়িও, বেমার আজার শিফা হইব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে জনৈক সাহাবী আরেকজন আইলা, আইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গরিব মানুষ, আমার গুরবত দূরীভূত হইত, আমার একটা ফড়া শিকায়া দিকুয়া। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ইস্তিগফার বেশ করে পড়িও, ইস্তিগফার বেশি করে পড়িলে মালের মধ্যে বরকত হয়, ইস্তিগফার বেশি করিয়া পড়িলে ওলাদের মধ্যে বরকত হয়, ইস্তিগফার বেশি করিয়া পড়িলে উমরের মধ্যে বরকত হয়। পড়কুয়া আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সামান্য কলিমার জিকির করো, লা ইলাহা ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দুরূদ শরীফ প্রেরণ করবে, পড়বে, বিশ্ব প্রভু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির উপর দশ রহমত অবতীর্ণ করবা। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আর এই হাদিসের তৌজিহের মধ্যে আর এই হাদিসের ভাষ্যের মধ্যে আর তামাম বিশ্ব কায়নাতের জন্য আল্লাহর একটা রহমত যথেষ্ট কাফি, কিন্তু সোনার নবীজির উপরে একবার দুরূদ শরীফ পড়লে দশ রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন আমরার উপরে অবতীর্ণ করবা। হোক সুবহানাল্লাহ। দুরূদ শরীফ বেশি পড়া ঈমানের আলামত। দুরূদ শরীফ বেশি পড়িলে ঈমান জিন্দা হয়ে যায়। দুরূদ শরীফ বেশি পড়িলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবে জিয়ারত নসিব হয়ে যাবে। দুরূদ শরীফ বেশি পড়িলে কবর জিয়ারত বারবার নসিব হয়ে যেতে পারে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে আমার কবর জিয়ারত করলো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিয়ামতের দিনে ব্যক্তিটার জন্য শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। জোরে কও সুবহানাল্লাহ। দুরূদ শরীফ নিচে দুইশো বার, মাঝামাঝি পাঁচশো বার, ঊর্ধ্বে এক হাজার বার, দুই হাজার বার, তিন হাজার বার, চার হাজার বার, পাঁচ হাজার বার দুরূদ শরীফ পড়িয়া দেখো। দুরূদ শরীফ বেশি পড়িলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবে জিয়ারত নসিব হয়ে যেতে পারে। নবীজি বলতেছেন, আমাকে যে দেখলো ঠিকই দেখলো, আমার সুরত সকল শয়তান নিতে পারে না। আমার বাবাজি মুসলমান, আমরা আল্লাহ আল্লাহর জিকির করতাম সব ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান জামান, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনের উপরে একজন মর্দে মুমিন আল্লাহ আল্লাহ কাহনেওয়ালা, আল্লাহ আল্লাহর নাম জপনেওয়ালা, আল্লাহ আল্লাহর নামের জিকির করনেওয়ালা মওজুদ থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহর জিকির করলে একশোটা ফায়দা পাওয়া যায়। আল্লাহর জিকির করলে রিজিকের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে মালের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে আওলাদের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে ঈমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে কলবিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে রুহানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে জিসমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে আল্লাহর মহব্বত নসিব হয়ে যায়, আল্লাহর জিকির করলে আল্লাহর মাইয়ত জ্ঞান নৈকটতা লাভ হয়। ওয়ালিহানা আশিকানা ভাবে আল্লাহর মহব্বত ডুবিয়ে আল্লাহর জিকির করলে আল্লাহর জিকিরের ভিতরে তো শক্তি নিহিত রয়েছে, আল্লাহর জিকিরের ভিতরে তো তাকত নিহিত রয়েছে, আল্লাহর জিকিরের ভিতরে তো কুওয়াত নিহিত রয়েছে। আল্লাহর জিকিরে জিকির করনেওয়ালা মর্দ মুমিনকে টানিয়া নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছায়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তামাম জিকির থেকে আফজল জিকির হলো আফজালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাত হুতিবার সময়, রাত টুকুনি দেওয়ার সময়, রাত ঘুমাইবার সময় দুইশো বার অথবা পাঁচশো বার আমরা কলিমার জিকির করিয়া হুতি রইতাম সব ইনশাআল্লাহ।
ঘুমো যদি মৌত হয়ে যায় শাহাদতের মৌত হইব। রাত উঠিবার সময় আমরা দুইশো পাঁচশো বার কলিমার জিকির করি আমরা হুতে রইতাম ইনশাআল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জিন্দেগির তেরো বছরের ওয়াজ আসলো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও মানুষ সকল, তুমি তার মুখে আর বুকে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। ইহ জীবনের মধ্যে পরজীবনের মধ্যে তোমাদের কামিয়াবি নামিয়ে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির মক্কি জীবন, মক্কি জিন্দেগি তেরো বছর ওয়াজ আসলো, ও মানব জাতি, ও মানব সম্প্রদায়, তুমি তেন মুখে আর বুকে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওকে সুবহান। এই জায়গার নাম কিটা? সরসপুর অঞ্চলের মুসলমান, এই কলিমা এত তাকতওয়ালা, এই কালিমা এত কুওয়াতওয়ালা, এই কালিমা এত শক্তিওয়ালা। একজন মানুষ সত্তর বছর, আশি বছর, পঁচাশি বছর কুফরির মধ্যে মমতলা রইল, হক বুঝার তৌফিক হয়ে গেল। পঁচাশি বছর ছিয়াশি বছরের বড় বেটা হক বুঝার তৌফিক হয়ে গেল। মসজিদের ইমাম বেটার কাছে আইল, আয়া কইলা, ও বা ইমাম সাহেব, হক বুঝা, ইসলামের সত্য বুঝার আমার তৌফিক হয়ে গেছে, আমার মন চায় আমি ইসলামের চাত্তার তলে দাখিল হয়ে যাব। ইমাম সাহেব বললেন, ও মুরব্বী বেটা, ইসলামের চাত্তার তলে দাখিল হইতে হইলে গোসল করে আও, যদি তাকে নয়া কাপড় পরে আও। এ বেটা বাড়ির মধ্যে গেলা, গোসল করে আইলা, নয়া কাপড় ফিরলে আইলা। পঁচাশি ছিয়াশি সাতাশি বছর বুড়া বেটা ইমাম সাহেবের খাসাতে বইলে, ইমাম সাহেব কইলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুরব্বি বেটা কও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কলিমা পড়ার সাথে সাথে দ্বীন ইসলামের ভিতরে এই বেটা দাখিল হয়ে গেল। এক ঘন্টা বাদে এই বেটার ইন্তেকাল হয়ে গেল। কলিমা তাইবা পড়া জোহরের ওয়াক্তের নামাজ পাইলা না, যেমন সকাল আটটার সময় পড়িলা, বারোটার আগে ইন্তেকাল হয়ে গেল।
এই বেটার কবরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগ বানায় দিলে। বাসুরে কও সুবহানাল্লাহ। এক বেটা মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, মুসলমানের লগে যুদ্ধ করতেছে, মুসলমানের সুযোগ পাইয়া বেটারে খাদাইয়া লইয়া গেছেন। সুনাই নদীর মতো একটা নদী বেটা পার হইয়া গেছে, মুসলমানের খাদাইয়া লইয়া গেছেন। দ্বিতীয় ফারো গিয়া উঠিবার সময় ফিরিয়া চাইয়া দেখলো বেটা পিঠির উপরে মুসলমানের তরবারি, মুসলমানের তরবারি দেখিয়া বেটায় জান বাঁচাইবার লাগে পড়ে লাইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান বাঁচাইবার লাগে পড়েছে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, সাবধান করে দিলাম তোমার তন্ত্র বাড়ি এই কালিমা পড়নেওয়ালা বেটার দিকে আর এক ইঞ্চিও যাইও না, গেলে তুমি তান ইসলাম তাকে খারিজ হয়ে যাইবা। জোরে হও সুবহানাল্লাহ। এই কলিমা সরসপুর অঞ্চলের মুসলমান কত দামি আপনারা বুঝতে পারছেন। এই কলিমা আমরা সব সময় পড়ার চেষ্টা চালিয়ে যাইতাম। এই কলিমা হইল আফজালুজ যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলিমার বরকতে হিন্দুস্তানের জমিন আবাদ হয়েছে। কুতুবুল আলম শানশাহে তরিকত সুলতানুল আউলিয়া তাজুল আউলিয়া হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এশার নামাজ পড়িয়া তাহাজ্জুদের নামাজ পর্যন্ত সত্তর বছর পর্যন্ত এই কলিমার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতের জিকিরের বরকতে, হযরতের তাওয়াজ্জুর বরকতে, হযরতের নিসবতের বরকতে, দোয়ার বরকতে বিরানব্বই লাখ মানুষই পড়ে নিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত জীবনের এক সফরের বরকতে বিরানব্বই লাখ মানুষে পড়ে নিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সরসপুর অঞ্চলের মুসলমান, ইমান কিসমতের জিনিস, কিসমত না থাকলে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের চাচা জান হওয়ার পরেও আবু তালিব বিশ্ব নবীর মহব্বতের চাচা জান হওয়ার পরেও ইমান নসিব হইল না। ইমান কিসমত নাই। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বা জান আজরের ঈমান নসিব হইল না। ঈমান কিসমত নাই। হযরত লূত আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর বিবি জানের ঈমান নসিব হইল না। ঈমান কিসমত নাই। হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর ছেলে কানাআনের ঈমান নসিব হইল না। ঈমান কিসমত নাই। হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর বিবি জানের ঈমান নসিব হইল না। বরাকবেলের মানুষ, কাছাড়ের মানুষ, সরসপুরের মানুষ, জলালপুরের মানুষ, গুমড়ার মানুষ, খালাইনার মানুষ, আমরার ইমান কিসমত আছে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশটা কি আমাদের দেশ তাকরিবান সাড়ে পাঁচ হাজার মাইল দূরে হওয়ার পরেও আমাদের ইমান নসিব হয়ে গেল। নবীজির জামানা থেকে আমাদের জামানা তাকরিবান দেড় হাজার বছর পিছনের জামানা হওয়ার পরেও আমাদের ইমান নসিব হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শয়তান বলতেছে, ওগো আল্লাহ, তোমার বান্দা করলে আমি ডান দিক থেকে আক্রমণ করব, আমি বাম দিক থেকে আক্রমণ করব, তোমার বান্দাদেরকে আমি সামনার দিক থেকে আক্রমণ করব, তোমার বান্দাদেরকে আমি পিছনের দিক থেকে আক্রমণ করব, তোমার বান্দা করলে আমি যাইবার দিব না। বিশ্ব প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, শয়তান রে, আমার মুখলিসিন বান্দা করলে কিচ্ছু করতে পারবে না। কালিমাতুল ইখলাস, কালিমাতুত তাওহীদ, এইটা আমরা সব সময় পড়িয়ে যাইতাম সব ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, জাদ্দিদু ঈমানাকুম। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা? ক্বালা আকতিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার সাহাবী সকল, তোমার তালিমান তুমি যেন জানাও নবায়ন করো, জাদ্দিদু ঈমানাকুম। উপস্থিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন গণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা নুজাদ্দিদু ঈমান আনা। আমাদের ঈমানকে আমরা ঈমানকে আমরা কিভাবে জ্বালাইব? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও কলিমা বেশ করিয়া পড়ো, পড়িয়া পড়িয়া তোমার তার ঈমান রে জ্বালাও। কোন কলিমা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোরা কলিমার জিকির করিলাম, আমি ফান আমি ফানি ফান করিলাই লা ইলাহা ইল্লাল্লাহ। তোরা বদলাই দেখো লা ইলাহা সাথে সুন্দরভাবে আমরা আদায় করতাম সব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করিয়া হালাল তরিকায় চলিয়া যাবতীয় হারাম কাজ থেকে বাঁচিয়া চলিয়া সদা সর্বদা যদি আমরা আল্লাহর জিকির করিয়া যাই, তাহলে আমাদের মৌতের সময় নসিব হয়ে যেতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আকিমুস সালাহ ওয়া আতুস যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করো, আকিমুস সালাহ, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করো। ফজরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম সব ইনশাআল্লাহ। জোহরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। আসরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। মাগরিবের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। এশার নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ আমরা চার রাকাত অথবা আট রাকাত অথবা বারো রাকাত আদায় করতাম ইনশাআল্লাহ। বাদাল ফজর বেল উঠার বিশ মিনিট পরে ইশরাকের নামাজ দুই রাকাত অথবা চার রাকাত আমরা আদায় করার চেষ্টা চালায় যাইতাম। চাশতর নামাজ আমরা চার রাকাত অথবা আট রাকাত আদায় করতাম ইনশাআল্লাহ। বাদাল মাগরিব আওয়াবিনের নামাজ ছয় রাকাত অথবা বিশ রাকাত আমরা আদায় করতাম ইনশাআল্লাহ। ইশরাকের নামাজ দুই রাকাত অথবা চার রাকাত আদায় করলে এক মকবুল হজ এক মকবুল উমরার সওয়াব পাওয়া যায়। চাশতর নামাজ আদায় করলে রিজিকের মধ্যে বরকত হবে, মালের মধ্যে বরকত হবে, ইজ্জতের মধ্যে বরকত হবে। পাঁচ ওয়াক্তের নামাজ আমরা সুন্দর করে আদায় করে লইতাম। বিশ্বপ্রভু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয় নামাজ, নিশ্চয় নামাজ এত কুওয়াতওয়ালা ইবাদত, নামাজ এত শক্তিওয়ালা ইবাদত, নামাজ এত তাকতওয়ালা ইবাদত। আমরা হাসালা করে যদি নামাজ পড়িলাই, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তামাম ফাহশামি, তামাম বেহায়াই, তামাম মামনুআত, তামাম মুনকারাত, তামাম নিষিদ্ধ কার্যাবলী থাকিয়া আল্লাহর হুকুমে নামাজে আপনার আমারে ঘুরাইয়া রাখি দিব। জোরে কও সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, নামাজি যখন নামাজ দণ্ডায়মান হইবা, নামাজের কদমে মুবারক তাকিয়া আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহর রহমতে এইভাবে নামাজিকে বেষ্টিত করিয়া রাখিবে। অন্য হাদিসের মধ্যে নামাজি যখন নামাজের মধ্যে দণ্ডায়মান হইবা, নামাজির কদম তাকি লইয়া আল্লাহর আরশ পর্যন্ত কোটি কোটি ফেরেশতা হলে নামাজিরে বেরিয়া রাখি দিবা। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আলবাত্তা আল্লাহ কা যিক্র সবসে বড়া है। जोर से कहो সুবহানাল্লাহ, और जोर से कहो আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বাবাজি মুসলমান জামাত, আমি লম্বা চওড়া তকরির করার আমারই বয়সও নাই, সময়ও নাই, শরীরেও মানে না। আমি মুখতসর ভাবে আমি পারি, তুমি পারো তা কোথাও বেকার না যায়। আমি যে মজলিস হয়, প্রথমে মজলিস জিকির করাই। জিকির করলে দুইটা লাভ। একটা লাভ হইল গোটা মজলিসটা আল্লাহর জিকিরের মজলিস হয়ে গেল। জোরে কও সুবহানাল্লাহ। আর যে মজলিসটা আল্লাহর জিকিরের মজলিস হয়ে গেল, এটা মকবুল মজলিস। জোরে কও সুবহানাল্লাহ। দুই নম্বর, আমি জনে জনে জিকির গিয়া করাইতে পারবো না, আমি যে তরিকায় জিকির করলাম এই তরিকায় আপনারা যদি জিকির করা শিখিলাই তাহলে জিকির শিখিলাইলা। জোরে কও সুবহানাল্লাহ। এরপরে আমি তওবা করাই। আজকের যে মজলিস আপনারা আইসেন, এই মজলিসে বসলে গুনাহ সাগাই, ছোট্ট ছোট্ট গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। তওবা করার সাথে সাথে বড় বড় গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। খেয়াল করছনি না? টাইট টাইট করে দে। খেয়াল করছনি? গুনাহগার বান্দা আমরার কাছ থেকে গুনাহ হয়ে যেতে পারে, আমরা গুনাহগার বান্দা আমরার কাছ থেকে গুনাহ হয়ে যেতে পারে। গুনাহগার বান্দা তওবা করলো, ইল্লা মান তাবা ওয়া আমানা, তাজদিদি ঈমান করলো, মুখে আর বুকে পড়িল লা ইলাহা ইল্লাল্লাহু।